চালু করছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দিয়াবাড়ির নাম অনেকেই শুনছেন এবং অনেকেই ঘুরতে আসছেন। আমি দিয়াবাড়িতে আজকে প্রথম আসলাম। আমি অনেকবার শুনছি দিয়াবাড়ির নাম। দিয়াবাড়িটা যে এত সুন্দর, মানে আমি যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না। আমি এসে এখন বুঝতে পারছি আসলে জায়গাটা কত সুন্দর। এখানে আঠারো নম্বর সেক্টরের সাইডে আমি দাঁড়া কথা বলতেছি। এখানে এক একটা সেক্টর আছে এবং এই জায়গা যারা বসবাস করে এরা অত্যাধিক ধনী এবং বাংলাদেশের যারা ধনী উচ্চ পদে চাকরিরত কর্মরতভাবে থাকে তারা এই জায়গাটিতে তারা বেছে নেয় এবং তাদের ফ্যামিলিগতভাবে তারা unit by unit, plot by plot এভাবে তারা এইখানে তারা লিস্ট নেয় এবং এক বছর, দুই বছর, পাঁচ বছর, একশো বছর, যে যেরকম যে যেরকম ভাবে যার যত ইনকাম সে সেই রকম ভাবে এখানে তারা সেইভাবে একটা করে ফ্লোট বা ইউনিট কিনে নেয়। তো এইখানে যারা আসবেন বা আসেন, এখানে কিন্তু বহিরাগত বহিরাগত ভাবে বহিরাগতভাবে এখানে আসা নিষেধ। তারপরে এখানে পাবলিকের ঢুকতে দেয় এবং এখানকার যে জায়গার পরিবেশ, এখানে অনেক ছবি বা নাটক বা ফিল্ম এখানে অনেক। তো এত সুন্দর জায়গা, এই জায়গাটিতে কিন্তু যারা আসবেন অবশ্যই, আমি যে প্রথমবার এসেছি আমি যা বুঝতে পারতেছি অসাধারণ, এক কথায় অসাধারণ, এক্সিলেন্ট, পারফেক্ট একটি জায়গা। আসলে আপনাদেরও ভালো লাগবে, আপনারাও আসবেন আশা করি। আমার ভিডিওটি দেখছেন, যারা আসেননি তারা আসবেন এবং জায়গাটির যে সৌন্দর্য, মানে যে ফিলটা এই।